আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ডক্টর সৈয়দ মোহাম্মদ মিজানুর রহমান, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, খয়েরতলা, যশোর। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরব যে আমাদের বাংলাদেশের মানুষ 10 থেকে 15 লাখ 20 লাখ টাকা খরচা করে বিদেশ চলে যায়। কী জন্য? কিছু টাকা প্রতি মাসে কিছু টাকা তারা পাবে। আসলে কিন্তু তারা যাচ্ছে ঠিকই, দেখা যায় কেউ বিপদে পড়তেছে, কেউ দালালের খপ্পরে পড়তেছে, কেউ হয়তো 1 বছর 2 বছর পরে কাজের ভিসা পায়, অথচ তার 15 থেকে 20 লাখ টাকা সে বাংলাদেশ থেকে ঋণ করে চলে যাচ্ছে। কিন্তু যে ওখানে গিয়ে যেই পরিশ্রম করবে তার থেকে অনেক কম পরিশ্রমে মাত্র 10 থেকে 20 হাজার টাকা 50 হাজার টাকা খরচা করে এর চেয়ে ভালো ব্যবসা বাংলাদেশে করা যায়। সেটা একটা প্রমাণ হলো কি, আমি আজকে একটা ভিডিও ছেড়েছি যে মসজিদের সামনে গেলাম, দেখলাম 5 কেজি আলু 100 টাকা, 5 কেজি আলু 100 টাকা বিক্রি করতেছে। একটা ছোট্ট অল্প বয়স্ক মানুষ, বলা যায় তার বয়স 13 থেকে 14 বছর হবে, এরকম একটা বালক বিক্রি করতেছে। তখন তার সাক্ষাৎকার নিলাম, তাকে জিজ্ঞেস করলাম যে তুমি বাবু এই ব্যবসা কতদিন যাবৎ করতেছো? সে বললো যে আমি 3 বছর যাবৎ এই ব্যবসা করতেছে। তা বললাম কার থেকে শিখছো? বলে আমি নিজেই শিখছি। লেখাপড়া? বলে কি আমি লেখাপড়া করি নাই। চিন্তা করে দেখুন, এই ছোট্ট একটা বালক, সে যখন যেটা মৌসুম আসতেছে সেটা মৌসুম শুধু ওইটাই ভ্যানে বিক্রি করতেছে। আলু হইলে আলু, পেঁয়াজ হইলে পেঁয়াজ। তা সে বললাম কয় কেজি কয় বস্তা? কয় আমার 5 বস্তা বিক্রি শেষ, আচ্ছা 6 নম্বর বস্তা সে ঢালছে। আমিও 5 কেজি কিনেছি, 5 কেজি 100 টাকা, 5 কেজি 100 টাকা। তা বললাম তুমি কত করে কিনে আনছো? আমি কেজি 15 টাকা করে পড়ে আমার, 15 টাকা 16 টাকা পড়ে। তো দেখেন এক বস্তায় 64 কেজি আলু থাকে, তাহলে তার এক বস্তায় আমি তার হিসাব করে দেখলাম 640 কেজি আলু, যদি সে 15 টাকা করে কিনে তার 9600 টাকা লাগে। তাই শুধু এই 6 বস্তা আলুর কথা বললাম আর কি। তা আমি 6 বস্তা আলুতে আমি কেউ সে 10 বস্তা 20 বস্তা কিনে আইনে নিতে পারে একবার এসে, কিন্তু আমি 6 বস্তা যদি হিসাব করি তার কেনা মূল্য পড়ে 9600 আর বিক্রি মূল্য পড়ে 12,800, অর্থাৎ তার 3200 টাকা তার লাভ। আমি এত টাকা লাভ ধরলাম না। এই 10,000 টাকা সে ইনভেস্ট করে, চিন্তা করে দেখুন সে অলরেডি 3200 টাকা লাভ হয়, আমি সব বাদ দেওয়া 2000 টাকাই ধরলাম লাভ। তাই অথচ সে 10টা 11টা থেকে নামছে, বিকাল 4টার মধ্যে তার 6 বস্তা আলু রানিং চলতেছে। এখনও আরও বলতেছে বাসার কাছেই তার বাসা, শেষ হয় আরেক বস্তা করে ঢালে ভ্যানের পরে। চিন্তা করে দেখুন সে কোনো কাজে ঘৃণা করে না, 3 বছর যাবত সে এইভাবেই ব্যবসা করে চলতেছে। তাহলে আমি মনে করি এই ছোট্ট একটা বালক যদি সে এই ব্যবসাটা বুঝে ফেলতে পারে, তাহলে আমরা কেন এত পরিশ্রম করে আমাদের ছেলে মেয়ে বউ পোলাপান সংসার ছেড়ে এই যে বিদেশ যাওয়ার জন্য অস্থির হয়ে গেছি, অথচ আমাদের বাংলাদেশে একটু পরিশ্রম করলে টাকার কোনো অভাব হয় না, হালাল উপায় ব্যবসা করলে। তাই আমরা তো ইচ্ছা করলে পারি এইভাবে নিজেদের ছেলে মেয়েদের কাছে থাইকা ছেলে মেয়েদের শখ আহ্লাদ পূরণ করে বাংলাদেশেই তো আমরা ব্যবসা করতে পারি। এটা যদি আমাদের একটু বুঝ চলে আসতো, তাহলে এই যে আমাদের ব্যাংকের ঋণ, মহাজনদের কাছে ঋণ নেওয়া, এই চলে যাওয়া, তাদের সেই ঋণ পরিশোধ করতে 4-5 বছর লেগে যায়। তাহলে কেন আমরা এই ছেলে মেয়ে বউ পোলাপান রেখে এই দূর দূরান্ত সংসারে এত বিদেশ চলে যাওয়ার জন্য চেষ্টা করব। একটাই কারণ, আমাদের পাশের লোকে কিছু বলে, আমরা সবসময় এদিকে তাকাই। আমি ভ্যানে একটা কিছু বিক্রি করলে পাশের লোকে কী বলবেন, অথচ আমরা যদি একটু তাকাই, করোনার সময় অনেক লোকের চাকরি চলে গেছে, বেসরকারি চাকরি যারা করতেন চলে গেছে। উপায় না পেয়ে আমাদের মিরপুর কাজীপাড়াতেই আমার নিজের চোখে দেখা একজন গার্মেন্টস ম্যানেজার, সে 60,000 টাকা বেতন পাইতো। তার পরিবার ছেলেমেয়েরা সবাই ভালো ভালো স্কুলে লেখাপড়া করে, এখানে শহীদ আনোয়ারে, আরও পরে এতে পড়ে, বিভিন্ন কলেজে পড়ে। এখন এই ছেলে মেয়েগুলো তো হঠাৎ করে লেখাপড়া বন্ধ করে দিতে পারবে না। উপায়ান্তর না পেয়ে সে তখন এই ভ্যানে কাঁচামালের ব্যবসা শুরু করে। কারণ কি, তার তো সংসার বাঁচাতে হবে, তার ছেলে মেয়েদের লেখাপড়া করাতে হবে। তাই সে কোনো পাশের লোকে কী বলবে এই চিন্তা করে নেই, কারণ পাশের লোকে তাকে কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করবে না। একদিন 5,000 টাকা ধার দিবে, দ্বিতীয় দিন আবার চাইতে যান, তখন বলবে কি আগের টাকা তো শোধ করেন নাই এখনও, তখন এরকম খোঁটা দিয়ে বসবে। এটা হলো বাংলাদেশের নেচার। সেই জন্য সে পাশের লোকে কী বলে এদিক না তাকায় সে ওই ব্যবসায় সে ধরে নিয়েছে, অল্প অল্প পুঁজি দিয়ে সে ব্যবসা শুরু করছে। তাহলে সে যদি, আমি কেন বললাম এটা, যদি আমরা একটু চেষ্টা করি তাহলে বাংলাদেশে সম্ভব। এরকম পাশের লোক কিছু বলে না তাকিয়ে যদি এরকম ছোটোখাটো ব্যবসা আমরা শুরু করি, এই ভ্যানের ব্যবসাটা এটা অসম্মানের কিছু না, আমরা সৎভাবে আমরা একটা কিছু বিক্রি করে তারপর খাবো। তো এটা যদি আমরা আস্তে আস্তে আমাদের মধ্যে বুঝ চলে আসে, আর আমাদের আজকাল তো অনেক শিক্ষিত ছেলে, ইউনিভার্সিটির ছেলেরা এ আছে, বিভিন্ন ফাস্টফুডের দোকান দিচ্ছে এবং কিছু ব্যবসাপাতিও করতেছে, তারা কিছু আগায় আসতেছে। তা তারা যদি আগায় আসতে পারে, তা আমরা কেন পারবো না? আসুন আমরা সবাই এভাবে বাংলাদেশকে গড়ে তুলি, আর বাংলাদেশকে এইভাবে ন্যায্য মূল্যে, মানে অনেক কম মূল্যে, আশা করি সে যদি এভাবে সবাই মিলে কিছু কিছু চেষ্টা করি, তাহলে প্রত্যেকের দুয়ারে দুয়ারে আমরা অনেকটা ন্যায্য মূল্যে বলেন, পাইকারি মূল্যে বলেন, আমরা এই সমস্ত সদাইগুলো পৌঁছায় দিতে পারবো। সামনে আসতেছে রমজান মাস, যাতে আমরা যত ব্যবসায়ীরা আছেন, কোনো মাল স্টক করে আমরা কোনো মালামাল দাম বাড়াবো না। আমরা সবাই চেষ্টা করব অন্তত অনেক কম মূল্যে জনসাধারণকে এই নিত্যপণ্য দ্রব্যাদিগুলো কম দামে সরবরাহ করতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।